তোমার এগুলো টিপে খুব ভালো লাগে আমার। উফ, কি নরম।
এইগুলো তো সবার নরম হয়, তাই বলে কি সারাদিন ধরে টিপতে হবে নাকি?
সবারটা তো ধরে দেখিনি, তবে তোমারটা ধরে দেখেছি। এত নরম এই দুটো যে একবার নয়, বারবার ধরে টিপতে ইচ্ছে করে আমার।
উফ, আর কত টিপবেন, ছাড়ুন তো। এবার আম্মা চলে আসার সময় হয়ে গেছে, উনি এসে এসব দেখলে আর রক্ষা নেই আমার।
কেন, কি করবে দেখলে? আমি তো সবার সামনে তোমার এইগুলো টিপে দিব, দেখি কে কি বলে।
আপনিও না সত্যি একটা অদ্ভুত মানুষ। ভয় বলে তো আপনার মধ্যে কিছুই নেই, সারাদিন আজে বাজে কথা বলবেন। এখন ছাড়ুন তো, আমার কাজ আছে।
নিধি কথাটা শেষ করে নীরবের হাত দুটো নিধির শরীরের উপর থেকে সরিয়ে দিল। নীরবের হাত সরিয়ে দিয়ে নিধি নীরবের রুম থেকে বেরিয়ে যায়। আর নীরব নিধির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। নীরব সব সময় নিধিকে একটু একা পেলেই হয়, দুম করে নিধির উপর নিজের হাত সাফ করে। নিধিরও দুটো যেন না ধরলে নীরবের ব্যাকুলতা কমে না। আজও তার ভিন্ন নয়। নিধি নীরবের রুমে আসতেই নীরব বিছানা থেকে উঠে পড়ে নিধির কাছে চলে আসে আর নিধির ওই দুটোতে নিজের হাত দুটো রেখে টিপতে থাকে। নিধি নীরবের এইসব কাজে একটুও বিরক্ত হয় না, বরং আরও খুশি হয় এই ভেবে যে মনে মনে যাকে নিয়ে সে নিজের ভালোবাসার শহর সাজিয়েছে তার আদর সে অনুভব করছে। নিধি রান্নাঘরে চলে এসে রান্না করতে লাগলো। নীরব তো আর এত সহজে নিধিকে ছাড়বে না। নীরবও নিধির পেছন পেছন চলে আসে রান্নাঘরে। রান্নাঘরে এসে নীরব দেখতে পেল তার কিউট পরীটা রান্না করছে। নিধিকে রান্না করতে দেখে নীরব পেছন থেকে নিধির দিকে এগিয়ে এসে আবারও নিধির ওই দুটোতে হাত রাখল। নীরব নিধির শরীরে হাত রাখতেই নিধি নীরবকে উদ্দেশ্য করে একটু ভারী কণ্ঠে বলতে লাগলো,
এই, আপনি কি শুরু করেছেন? এমন করে যদি আমার এই দুটো টিপতে থাকেন তবে তো এইগুলো একদম ঝুলে যাবে, তখন কি ভালো লাগবে?
আরে নিধি, এগুলো ঝুলে যাওয়ার জন্যেই তো আমি এমন করছি। এগুলো ঝুলে গেলেও দেখতে অনেক সুন্দর আর কিউট লাগবে তোমায়। আর আমি আরও বেশি বেশি এগুলো ধরে টিপে দিব।
উফ, আপনি আসলেই একটা বাজে লোক। আপনি এমন করলে আমি কিন্তু সত্যি বলছি সবাইকে বলে দিব আপনি এত বড় ফাজিল হয়ে গেছেন।
তোমার যে সাহস বাবা, সবাইকে তো বলা দূরে থাক, আমার কথা তোমার মুখে সবার সামনে উচ্চারণ করতেও পারবে না তুমি।
ও তাই বুঝি? এই সুযোগে এই সব কাজ করছেন?
একদমই না। তুমি সবার সামনে মুখ খুলে বললেও আমি এইগুলো ধরবো, টিপে দিব, কারণ আমি কাউকেই ভয় পাই না। আর সবাই জানলে তো আমার আরও বেশি সুবিধা হবে, আরও বেশি করে টিপতে পারবো।
হায় আল্লাহ, আপনাকে নিয়ে আমি কোথায় যাই বলুন তো? এখন যান প্লিজ, আমি একটু কাজ করব।
আচ্ছা ঠিক আছে, এখন ছেড়ে দিচ্ছি, তবে নেক্সট টাইম ভালো করে টিপটে না দিলে তোমার খবর আছে।
হ্যাঁ, দেখা যাবে কার খবর আছে আর কার খবর নেই। ফাজিল ছেলে একটা।
নীরব নিধির গালজোড়া থেকে নিজের হাত সরিয়ে নিয়ে রান্নাঘর থেকে সোজা নিজের রুমে চলে এলো। আপনারা এতক্ষণ কি ভেবেছিলেন নীরব অন্য কিছু টেপেনি, গাল টিপেছে। কারণ নিধির গালগুলো নীরবের কাছে বেশ প্রিয়। এই গালগুলো ধরতে নীরবের খুব ভালো লাগে। নিধি আর নীরবের সম্পর্কে বলতে নিধি নীরবের মামাতো ভাই আর নিধি নীরবের ফুফাতো বোন, তবে সেটা নামে মাত্র। নিধি এই বাড়িতেই আছে একটা কাজের মেয়ের মতো, তাছাড়া আর কিচ্ছু নয়। নিধির বাবা মা নেই। একটা দুর্ঘটনায় নিধির বাবা মা মারা যায়। তারপর থেকে নিধির সমস্ত দায়িত্ব নীরবের বাবা মা নিয়ে নেয়। নীরব নিধিকে পছন্দ করে, তবে নিজেকে মনের কথা কখনো নীরব নিধিকে বলেনি। আর নিধি যে নীরবকে পছন্দ করে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে নিধি সব সময় ভয় পায় এই ব্যাপারটা নিয়ে যে নিধির বাবা মা নেই, এখানে আশ্রিতা হয়ে আছে, তার কপালে কখনো নীরব থাকতে পারে না। তাছাড়া এই কথাটা নীরবের পরিবার জানতে পারলে নিধিকে বাড়ি থেকে বের করে দিবে, যেটা নিধি চায় না। তাই নিজের সমস্ত অনুভূতিকে নিজের বুকের মাঝে দাফন দিয়ে আছে সে। নিধি রান্না করার শেষ পর্যায়ে চলে আসতেই নীরবের মা বাড়ি চলে আসে। বাড়ি এসে নীরবের মা নিধিকে উদ্দেশ্য করে বলে,
এই নিধি, তাড়াতাড়ি আমার জন্য ঠান্ডা শরবত নিয়ে আয় তো, আমার গলা শুকিয়ে গেছে।
আসছি ফুপু আম্মু।
নিধি তার ফুপুর কথা মতো দ্রুত শরবত বানাতে লাগলো। শরবত বানাতে গিয়ে হঠাৎ হাত ফসকে নিধির হাত গ্লাসটা মাটিতে পড়ে যায়, আর সেই সাথে গ্লাসটা ভেঙে যায়। গ্লাস ভাঙার শব্দটা দুম করে নীরবের মায়ের কানে আসতেই উনি বসা থেকে দ্রুত উঠে গিয়ে রান্নাঘরে চলে আসে। রান্নাঘরে এসে উনি দেখতে পায় গ্লাসটা ভেঙে মাটিতে পড়ে আছে। ভাঙা গ্লাসটা দেখে নিধির ফুপু চিৎকার করে উঠল। নিধি তার ফুপুর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিধির হাতের কিছু অংশ কেটে গেছে এই গ্লাসের সাথে লেগে গিয়ে। নীরবের মায়ের সেদিকে খেয়াল নেই। নীরবের মা দুম করে নিধির চুলের খোপা শক্ত করে চেপে ধরল। নিধি নিজের চুলের ব্যথায় কোকিয়ে উঠল। নিধির গোঙানির শব্দ নীরবের কানে অবধি পৌঁছে যায়। নীরব নিজের রুম থেকে রান্নাঘরের দিকে ছুটে আসতে লাগলো। ওইদিকে নীরবের মা নিধির চুলগুলো শক্ত করে চেপে ধরে রাগে গজগজ করতে করতে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই শয়তান মেয়ে, তোর সাহস হয় কি করে আমার গ্লাসটা ভেঙে ফেলার? তুই জানিস এই গ্লাসের দাম কত?
ফুপু আম্মু, আমি সত্যিই খেয়াল করিনি, হাত ফসকে পড়ে গেছে গ্লাসটা। আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও? তোকে ক্ষমা করে দিলে কি আমার গ্লাসটা ফিরে আসবে নাকি? বল কেন ভেঙে ফেলেছিস আমার পছন্দ করা দামি গ্লাসটা?
আহ ফুপু আম্মু, আমার চুলে লাগছে, দয়া করে আমার ছেড়ে দাও, আমার কষ্ট হচ্ছে খুব।
নিধি কথাটা বলতে বলতে কান্না করতে লাগলো। নিধির কণ্ঠস্বরটা একদম ছোট হয়ে আছে, কারণ নিধি চায় না নীরব এখানে এসে এইসব দেখুক আর কোনো ঝামেলা হোক। নিধি অনেক আকুতি মিনতি করছে নিজের ফুপুর কাছে, যাতে করে তার ফুপু নিধিকে ছেড়ে দেয়। তবে নিধির ফুপুর মনটা পাথরের তৈরি। নিধির জন্য তার মনের মধ্যে বিন্দুমাত্র দয়া নেই। নিধি তার ফুপুকে আরও অনুরোধ করতেই হঠাৎ করে নীরব এসে তার মায়ের হাত ধরে ফেলল। নীরব তার মায়ের হাত ধরতেই নীরবের মা নিধিকে ছেড়ে দেয়। নীরবের চোখ জোড়া লাল হয়ে আছে, এখনই হয়তো নীরবের চোখ থেকে জল গড়িয়ে পড়বে। নীরবের মা নিধির চুল ছেড়ে দিতেই নীরব নিধিকে রান্নাঘর থেকে চলে যেতে বলে। নিধি নীরবের কথা কখনো অমান্য করেনি, তাই নিধি রান্নাঘর থেকে মাথা নিচু করে বেরিয়ে যায়। নিধি চলে যেতেই নীরবের মা নীরবকে উদ্দেশ্য করে ঝাড়ি দিয়ে বলতে থাকে,
এটা কি করলি? ওই মেয়ের প্রতি তোর এত দরদ আসে কোথা থেকে? জানিস ওই রাস্তার ফকির মেয়েটার কত বড় আস্পর্ধা যে আমার গ্লাসটা ভেঙে ফেলেছে?
এক মিনিট মা, আমার কথাটা শোনো। আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, তবে একটা কথা না মা, না বলে পারলাম না তোমায়। আজ যে মেয়েটাকে রাস্তার ফকির বললে সে তোমার ভাইয়ের মেয়ে। আর আজ যদি ওর বাবা মা বেঁচে থাকতো না মা, বিশ্বাস করো ওকে দিয়ে বাড়ির সকল কাজ করানো তো দূরের কথা, এমন হতো তুমি আমি সবাই মিলে ওদের বাড়ির কাজের লোক হতে হতো। একটা এতিম মেয়ের প্রতি সদয় দৃষ্টি রাখো মা, একটু ভেবে দেখো, আজ যদি নিধি তোমার মেয়ে হতো তবে কি পারতে এমন করতে? পারতে না তো, তাই না? একটু নিজের চিন্তাধারা বদলাও মা, দেখবে নিজেও শান্তি পাবে আর অন্যরাও শান্তি পাবে।
নীরব কথাটা বলতেই হন হন করে নিজের মায়ের সামনে দিয়ে চলে যায়। নীরবের মা পুরো থ হয়ে তাকিয়ে আছে নীরবের দিকে। তার সেই ছোট্ট নীরব আজ তাকে শাসন করছে। বিষয়টা তার কাছে ভীষণ খারাপ লাগছে। তবে এটা খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ একটা অসহায় মেয়ের সাথে এমন আচরণ করা সত্যি মানবতার বাহিরে। নীরব রান্নাঘর থেকে সোজা চলে আসে নিচের রুমে। নিচের রুমে এসে ফার্স্ট এইড বক্স থেকে মেডিসিন নিয়ে নিধির রুমের দিকে চলে যায়। নিধির রুমে এসে নীরব দেখতে পায় নিধি বিছানার উপর বসে কান্না করছে। চোখ জোড়া একদম ফুলে গেছে নিধির। নিধির চোখের দিকে তাকিয়ে নীরবের যেন বুকটা মুচড়ে উঠছে বারবার। নীরব দরজায় নক করে নিধিকে উদ্দেশ্য করে বলল,
নিধি, আসবো আমি?
আরে নীরব ভাইয়া আসুন, কিছু লাগবে?
নিধি চোখের জল আড়াল করতে করতে কথাটা বলল। নীরব নিধিকে খুব ভালো করে জানে। এই একটা মেয়ে জীবনে যত সমস্যায় আসুক না কেন সকলের সামনে হাসি মুখে থাকার ক্ষমতা তার মধ্যে আছে। নীরব নিধির দিকে এগিয়ে গিয়ে নিধির পায়ের কাছে গিয়ে ফ্লোরের মধ্যে হাঁটু গেড়ে বসল। নীরব নিধির পায়ের কাছে বসতেই নিধি নীরবকে উদ্দেশ্য করে বলল,
এ কি ভাইয়া, আপনি আমার পায়ের কাছে বসছেন কেন? উঠুন প্লিজ, আপনি বিছানায় বসুন, আমি নিচে বসছি।
কেন? আমি তোমার পায়ের কাছে বসলে পাপ হবে আর তুমি আমার পায়ের কাছে বসলে পাপ হবে না, এমন কোনো কথা আছে? চুপ করে বসো তো, আমি ওষুধ নিয়ে এসেছি, হাতটা দাও আমার দিকে। ওষুধ দিয়ে দিলে সেরে যাবে, কেন বুঝতে পারছো না?
আরে আমার হাত এমনি এমনি সেরে যাবে, আপনি শুধু শুধু কষ্ট করতে গেলেন।
হাতটি দিবে নাকি আমি জোর করে হাতটা টেনে তারপর ওষুধ লাগিয়ে দিব?
না না, তার দরকার নেই। এই যে আমার দুটো হাত আপনার সামনে আছে, এই নিন।
নিধি নীরবের গম্ভীর কণ্ঠের মানে বেশ ভালো বুঝতে পারে। এখন যদি নিধি নীরবের দিকে আপোষে হাত না বাড়িয়ে দেয় তো মহাপ্রলয় হয়ে যাবে। নিধি নীরবের দিকে নিজের ক্ষত হাতটা এগিয়ে দিতেই নীরব নিধির হাতের দিকে দৃষ্টিপাত করল। পুরো হাতের বেশিরভাগ অংশটা কেটে গেছে। নীরব নিধির হাতের দিকে তাকিয়ে হয়তো প্রচণ্ড কষ্ট পেয়েছে ঠিক, তবে কোনো প্রতিক্রিয়া করছে না। নীরব আলতো করে নিধির হাতে ঔষধ লাগিয়ে দিতে দিতে নিধিকে উদ্দেশ্য করে বলছে,
কতটা হাত কেটে ফেললে বলি গ্লাসটা পড়ে গেছে তো কি হয়েছে? ওটাকে ধরতে তোমায় কে বলেছে? হ্যাঁ, সবসময় একটু বেশি না বুঝলে তো তোমার পেটের ভাত হজম হয় না, তাই না?
আরে না, আমি তো ভেবেছি গ্লাসটা পড়ে ভেঙে গেছে, আমি ধরে তুলে দিই। কেউ যদি হুট করে চলে আসে আর পায়ে লেগে যায় তখন তো সমস্যা হবে, তাই আর কি।
<laughs> সকলের কথা কত ভালো করে ভাবো তুমি, অথচ দেখো তোমার কথা ভাবার মতো কেউই নেই।
উহুম, কেউ নেই বললে সেটা ভুল বলা হবে। আমার কথা ভাবার মতো একটা মানুষ আছে, আর আমার এইটুকুতেই চলবে।
নিধির কথাটা শুনে নীরব মুচকি হাসি দিল, কারণ নীরব জানে নিধি তার কথাই বলছে। নিধির কথার বিপরীতে নীরব কোনো কথা বলল না। আপন মনে নিধির হাতে ব্যান্ডেজ করে দিয়ে নীরব ফ্লোর থেকে উঠে পড়ল। নিধির রুম থেকে বেরিয়ে যাবার সময় নীরব নিধির গালের উপর হাত দিয়ে নিধির কপালে কোনো কারণ ছাড়াই আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। নিধি নীরবের চুমু পেয়ে ভীষণ চমকে যায়। নিধি হয়তো আশা করতে পারেনি নীরব এমন কিছু করবে। নিধি নীরবের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই নীরব নিধিকে উদ্দেশ্য করে বলল,
এখন একদম রেস্ট করবে, কোনো কাজে হাত লাগাবে না, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে, কিন্তু এটা কি হলো সেটা তো বুঝতে পারলাম না।
এটার মানে এখনও অজানা তোমার। এটা তোমার প্রতি আমার মনের মধ্যে একটু একটু করে সৃষ্টি হওয়া পবিত্র ভালোবাসা, যেটা কখনোই কমবে না।
তার মানে?
খুব শীঘ্রই তুমি আর আমি আমরা হতে চলেছি।
নীরব কথাটা বলতেই নিধির দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। নিধির চোখের মুখে চিন্তার ছাপ স্পষ্ট। নিধি বুঝতে পারছে না নীরব হঠাৎ করে এইসব কি বলছে। নীরবের মা যদি তাদের মধ্যে থাকা এই ব্যাপারটা জানতে পারে তবে তো সর্বনাশ হয়ে যাবে। নিধি নীরবকে কিছু বলতে যাবে তার আগেই নীরব নিধির রুম থেকে বেরিয়ে যায়। নীরব রুম থেকে চলে যাবার পর নিধি ভীষণ চিন্তায় পড়ে যায়। নীরব কি করতে চলেছে আর এর ফল কতটা ভয়ানক হবে সেটা ভাবতেই নিধির কলিজাটা বারংবার কম্পিত হতে থাকে। রাতের বেলা সবাই খাওয়া দাওয়া শেষ করতেই নীরব তার মাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
মা, আমি তোমাদের সকলকে কিছু কথা বলতে চাই, তোমাদের কি একটু সময় হবে?
কি কথা বলতে চাস তুই? বলতে পারিস।
আসলে আমি নিধিকে অনেক আগে থেকেই পছন্দ করি, আর নিধিরও যথেষ্ট বয়স হয়েছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নিধিকে বিয়ে করব। এখন তোমাদের সিদ্ধান্তটা জানতে চাই মা।
নীরবের কথাটা শুনে নীরবের মা মনে হচ্ছে আকাশ থেকে পড়ল, আর তার আকাশ থেকে পড়াটা স্বাভাবিক। নিধিকে উনি পছন্দ করে না, এটা নতুন কিছু নয়। আর তিনি যাকে পছন্দ করেন না সেই মেয়েকে তার ছেলে এই বাড়ির বউ করতে চায়, এটা তার কাছে মোটেও সহজ ব্যাপার নয়। নীরবের মা নীরবকে উদ্দেশ্য করে কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই নীরবের বাবা তাদের বিয়েতে সম্মতি জানিয়ে দেয়। নীরব সম্মতি পেতেই খুশি হয়ে যায়। শুধু যে নীরব খুশি হয়েছে তা কিন্তু নয়, নিধিও ভীষণ খুশি হয় নীরব আর তার বিয়ের কথা শুনে। পরিবারের সবাই যখন একদিকে তখন নীরবের মা আর বিপরীতমুখী আচরণ করতে পারল না। অতপর আর কি, নীরব আর নিধির বিয়ে হয়ে গেল। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন সব সময় ভালো থাকতে পারে আর নিধি যেন সকল বাধা অতিক্রম করতে পারে।